বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো ওটা হচ্ছে আমাদের একটা লিফট অথবা এসকেলেটরের থ্রি ফেজে প্রত্যেকটা ফেজে আপনি যদি ভোল্টেজ অথবা কারেন্ট কত যাচ্ছে এই জিনিসটা দেখতে চান, যে প্রত্যেকটা ফেজ অ্যাক্টিভ আছে কিনা আলাদাভাবে যদি দেখতে চান মিটার দিয়ে ডিসপ্লের মাধ্যমে, তো আমরা দেখতে চাইলে এই জিনিসটা আপনি করতে পারেন। তা এই কাজটি করার জন্য আপনার কি লাগবে, তিনটা সিটি বা কারেন্ট ট্রান্সফর্মার লাগবে। এগুলো হচ্ছে আমাদের সেই সিটি বা কারেন্ট ট্রান্সফর্মার আর একটা এনার্জি মিটার, হ্যাঁ, এর সাথে তো ডিসপ্লে আছে যেখানে আমরা দেখতে পাবো। তো এই হচ্ছে আমাদের সিটি, তিনটা সিটি আমরা বেসের মধ্যে বসায় নিছি। আর এই হচ্ছে আমাদের এনার্জি মিটার, আমরা কিছু কানেকশন করে নিয়েছি। যদি আমরা খুব সুন্দরভাবে বর্ণনাগুলো দেওয়ার চেষ্টা করব, সবাই আমাদের সাথে থাকবেন। তো এই হচ্ছে আমাদের আপনার কারেন্ট ট্রান্সফরমারের কানেকশন। এখানে আমরা যেটা দেখাতে চাচ্ছি এটা হচ্ছে আপনার এখানে যে চারটা তার আমরা দেখতে পাচ্ছি, এখানে প্রথমটা হচ্ছে এই দিক থেকে হিসাব করলে প্রথমটা হচ্ছে লাইন 1, লাইন 2, লাইন 3, নিউট্রাল। তো এখানে আমরা কি করবো, এখানে যে চারটা তার, এই চারটা তার আমরা আলাদা আলাদাভাবে এটা লাইন 1-এ, এটা লাইন 2-তে, এটা লাইন 3-তে, এটা নিউট্রালের সাথে কানেকশন করে দিব। ব্যাস শেষ একটা কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে আমাদের যে আমরা এখানে যে আরো তিনটা কানেকশন দেখতেছি, আটটা ছয়টা তার, এখানে আরো দুইটা দেখতেছি, আটটা তার। তো এখানে আমরা যেটা দেখতেছি যে S1 S2 S1 S2 S1 S2 দেখতেছি। তো এটা হচ্ছে এই যে এখানে লাইন 1, এই লাইন 1-এর সিটির কানেকশন। এখানে যে আমরা লাইন 1 দেখতেছি, এই যে লাইন 1, এই লাইন 1-এর যে সিটি হবে ওই সিটির কানেকশন এখানে হবে। তো এখানে কিভাবে হবে, এখানে যে আমরা S1 S2 দেখতেছি, দুইটা তার বেরোচ্ছে, এই দুইটা তার আমাদের সিটিতেও অনুরূপভাবে S1 S2 আপনার লিখে আছে, সিটিতেও অনুরূপভাবে আপনার S1 S2 লিখে আছে, যেখানে আমরা যেটাতে এই যে এটা S1 এটা S2। তো অনুরূপভাবে তিনটা ফেজ, তো তিনটা ফেজের আমরা একইভাবে কানেকশন দিব। ফেজ 1-এর S1 এখানে, S2 এখানে, ফেজ 2 এর S1 এখানে, S2 এখানে, ফেজ 3 এর S1 এখানে, S2 এখানে, এভাবে আমরা সিটি কানেকশন করব। এরপরে সিটি কানেকশন করার পরেও আমাদের আরো একটা কাজ আছে, যেটা হচ্ছে আমরা সার্কিট ব্রেকার থেকে three phase, main three phase যেটা লোডে যাবে, মোটরে যাবে বা মেশিনে যাবে, লিফটের বা এসকেলেটরের, ওই মেশিনে যাওয়ার আগে আমরা ফেজটাকে কি করব, সার্কিট ব্রেকারের আউটপুট থেকে আর লোডে যাওয়ার আগে প্রত্যেকটা ফেজকে আমরা কি করব, আপনার সিটির ভিতর একটা হোল আছে, এই যে হোল দেখতেছেন, এই হোলের ভিতর দিয়ে নিয়ে, হোলের ভিতর দিয়ে নিয়ে অপোজিশন প্রান্ত থেকে বের করে নিয়ে লোডে দিব। প্রত্যেকটা ফেজকেই সিটির ভিতর দিয়ে এভাবে নিয়ে যাব। হ্যাঁ, আমরা ওয়ারিং করার সময় আরো স্পষ্টভাবে দেখাবো, একটু অপেক্ষা করেন, আমরা ওয়ারিং এ যাচ্ছি। হ্যাঁ, এখানে আমরা বারবার দেখানোর চেষ্টা করছি যে এটা S1, এটা S2, S1 S1 connection হবে। এখান থেকে যে ওয়ারিং থেকে তারটা বের হচ্ছে S1, এটা S1 হবে, যেটা S2 থেকে বের হচ্ছে এটা S2 তে বের হবে। লাইন ওয়ানেরটা লাইন ওয়ানে কানেকশন হবে, লাইন টু এরটা লাইন টু এ কানেকশন হবে, লাইন থ্রিটা লাইন থ্রি এ কানেকশন হবে। তো ওই কানেকশনগুলোই আমরা এখানে করতেছি। এটা হচ্ছে আমাদের লাইন ওয়ান, এটা লাইন টু, এটা লাইন থ্রি। তো এটা লাইন ওয়ানের সিটি, এটা লাইন টু এর সিটি, আর ওইটা হচ্ছে লাইন থ্রি এর সিটি। এখন আমরা আপনাদেরকে মাঝখানে আরেকটা কথা বলি, এই যে দেখতেছেন সিটির ভিতর দিয়ে একটা ওয়্যার চলে গেছে, এখানেও সিটির ভিতর দিয়ে একটা ওয়্যার চলে গেছে, বের হয়ে গেছে, এখানেও সিটির ভিতরে একটা। এগুলো হচ্ছে লোডের থ্রি ফেজ, মানে মেইন থ্রি ফেজ যে লোডে যাচ্ছে, এই থ্রি ফেজগুলো আমরা এখানে ভিতর দিয়ে দিয়া এখান দিয়ে ঢুকে ওইখান দিয়ে বের করে লোডে দিয়ে দিলাম। তো সামনে আমরা আরো সুন্দরভাবে দেখাবো, আমাদের কানেকশনটা আগে শেষ হোক। এখানে এসে আমরা যদি দেখি, এই যে আমরা বললাম যে এনার্জি মিটারে আমাদের তিনটা সিটি, এনার্জি মিটারে তিনটা ফেজের তিনটা ফেজ আলাদা আলাদাভাবে কানেকশন করতে হবে এবং নিউট্রাল কানেকশন করতে হবে। এই যে দেখেন আমাদের এই যে একটা ফেজ, দুইটা ফেজ, তিনটা ফেজ, এই যে একটা কানেকশন, দুইটা, তিনটা ফেজ, তিনটা নিয়ে গেলাম, এটা হচ্ছে আমাদের নিউট্রাল, নিউট্রালও কানেকশন করে দিলাম। আর এনার্জি মিটারে পাওয়ার পাওয়ার জন্য, ডিসপ্লেতে আলো পাওয়ার জন্য যেই পাওয়ারটা পাওয়ার জন্য অ্যাক্টিভ করার জন্য, ওটা আমরা এখানে সিঙ্গেল ফেজ থেকে নিয়ে নিলাম। এটা হচ্ছে আমাদের কানেকশন। এখন দেখেন আমরা আমাদের সিটি ইনস্টল করার পরে আমরা যে বললাম যে আমরা এই সিটির ভিতর দিয়ে ওয়্যার নিব, ওয়্যারগুলো আরো সুন্দরভাবে দেখতে পাচ্ছেন এবং ওয়্যারগুলো আমরা নিয়ে নিছি। এখন আমাদের ওই যে দেখেন ওয়াইতে কারেন্ট 0.2 দেখাচ্ছে, এগুলো হচ্ছে ওয়্যারের কানেকশনগুলো আবারও রিপিট করতেছে যিনি ওয়ারিং করছে। এখন ডিসপ্লেতে আমরা দেখাবো যে ওয়াইতে কত ভোল্টেজ, আর এ কত ভোল্টেজ, বিতে কত ভোল্টেজ, বা আর কে আমরা যদি লাইন 1 ধরি, ওয়াই কে লাইন 2 ধরতে পারি, বি কে লাইন 3 ধরতে পারি। তো এইভাবে ধরে আমরা ডিসপ্লেতে এই যে ফাংশন সেট করে এখানে একটা বাটন প্রেসের মাধ্যমে আমরা আপ ডাউন করে সবগুলার কারেন্ট এবং ভোল্টেজ দেখতে পারবো। এই যে আমরা ওয়াই বি এই যে RYB, এখানে ভোল্টেজ দেখাচ্ছে, আলোর কারণে স্পষ্ট হচ্ছে না, তবে সবগুলোর খুব সুন্দরভাবে কত ভোল্টেজ যাচ্ছে, কতটুকু কারেন্ট যাচ্ছে সবগুলাই শো করতেছে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। লিফট এবং এসকেলেটর রিলেটেড কোনো ভিডিও, কোনো একটা কাজের সমাধানের জন্য আমাদেরকে নক করবেন, আমরা চেষ্টা করব যে কোনো কাজে আপনার সমাধানের ভিডিও দেওয়ার জন্য। ইভেন আমাদের থেকে লিফট এসকেলেটর রিলেটেড ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেল এবং পেজকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।